ভিউয়ার্স, আজকে শেখ Alif. আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ফ্ল্যাট, বাড়ি, জমির ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তা আজকে ভিউয়ার্স আমি 4 শতাংশ জায়গার উপরে একতলা কমপ্লিট একটা বাড়ির সন্ধান দিব আপনাদের। দেখেন বাড়ির ফ্রন্ট সাইডটা আমি দেখাচ্ছি। বাড়ি একদম সাভার পৌরসভা, টেনে দেখলে পুরা বুঝতে পারবেন না, ভিডিওটা না টেনে পুরা দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এই যে দেখেন আর একটা সাইড। ভিউয়ার্স, বাড়িটা চমৎকার চমৎকার, একদম রিজনেবল রেডি। এই যে মেন রোডের এখান থেকে মেন রোড দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমি ভিতর সাইডে চলে আসছি, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা শেখ Alif চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে জমি, বাড়ি, ফ্ল্যাট, নিত্য নতুন কম দামি বেশি দামি সব ধরনের জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আপনারা দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন আমি ভিতর সাইডটা, একটা রুমের ভিতর সাইড দেখাচ্ছি। ভাড়াটিয়া আছে, প্রতিটা রুমেই ভাড়াটিয়া আছে। ভিউয়ার্স, না টেনে আপনারা দেখার চেষ্টা করবেন। দেখেন বাড়ির ভিতর সাইডে, এই যে আমি একটা রুমের ভিতর গেছি, রুমের ভিতরটা আমি ভিউয়ার্স দেখাচ্ছি। হয়তো দেখা গেছে অনেক রুমের ভিতর আমি দেখাইতে পারবো না, তার কারণ হচ্ছে ভাড়াটিয়ারা বন্ধ করে চলে থাক গেলে তো সেই রুমের ভিতর আমি যেতে পারবো না। ভিউয়ার্স, এই যে আর একটা রুমের ভিতর আমি চলে আসছি, রুমের ভিতরের লোকেশনটা দেখেন। ভিউয়ার্স, এই যে রুমের ভিতরের লোকেশনটা, আপনারা না ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করেন। এই যে ভিউয়ার্স, রুমের ভিতরে এই যে আরেকটা রুম। ভিউয়ার্স, আমি আর একটা রুমের ভিতরে চলে যাব, আপনারা দেখেন আমি ভিতরের সাইডটা দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, আর একটা রুমে ভাড়াটিয়া আছে। আপনারা যারা একটু বাজেটের ভিতর সুন্দর পজিশনে কমার্শিয়ালভাবে বাড়ির সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি আর একটা রুমের ভিতর চলে যাব। দেখেন এই যে ভিউয়ার্স, আর একটা রুমের ভিতর চলে গেছি। আর একটা রুমের ভিতর আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এখানে 9টা রুম আছে, ফাঁকে বলে দিই ভিউয়ার্স, এখানে 9টা রুম আছে, 2 ডাবল বৈধ গ্যাসের চুলা আছে, এই একতলা কমপ্লিট, 4 শতাংশ, 4 শতাংশ। যারা এই যে ভিউয়ার্স আমি গ্যাসের চুলা, এই যে দেখেন বৈধ গ্যাসের চুলা এক ডাবল, আর এক ডাবলও দেখাবো ভিউয়ার্স। এই যে ছাদে ওঠা সিঁড়ি ভিউয়ার্স, এই যে আর একটা রুম, এই রুমে ভাড়াটি আছে, তালা দিয়ে চলে গেছে ভিউয়ার্স। এই যে দেখেন আর এক ডাবল গ্যাসের চুলা, চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন আর এক ডাবল গ্যাসের চুলা ভিউয়ার্স। এই যে টয়লেট একটা ভিউয়ার্স, এই যে টয়লেট আর একটা, এই যে টয়লেট, হ্যাঁ টয়লেটের ভিতরটা আমি দেখলাম ভিউয়ার্স। এই যে টয়লেট আর একটা ভিউয়ার্স, এই যে আর একটা টয়লেট। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন ভিউয়ার্স। এই যে আমি আর একটা রুমের ভিতর চলে আসলাম। এই যে দেখেন রুমের ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন আর দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আর যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে টাইটেলে ডেসক্রিপশনে দেওয়া বক্সে ভিউয়ার্স। আর একটা এই যে ফ্ল্যাট সিস্টেম, এখানে ভিতরে ভাড়াটিয়া লক করে আছে ভিউয়ার্স। আমি ছাদে চলে আসছি। দেখেন এই যে ছাদের এখানে বাইরের থেকে আলো আসার সিস্টেম, সুন্দর করে সিস্টেম দেওয়া আছে ভিউয়ার্স। দেখেন সুন্দর করে এখানে সিস্টেম দেওয়া আছে ভিউয়ার্স। আপনারা ভিডিওটা টেনে দেখলে বুঝতে পারবেন না। তো আমি ছাদের লোকেশনটা আপনাদের দেখানোর চেষ্টা করব ভিউয়ার্স। এখানে ফাঁকে বলি, এখানে এই যে আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি ভিউয়ার্স। এখানে 9টা রুম আছে এবং খুব কমার্শিয়াল রুম, প্রতিটা রুম 3,500-4 হাজার টাকা ভাড়া। একটা ফ্ল্যাট সিস্টেম আছে, সেইটার ভাড়া 8,000-এর মতো। তা সব মিলে ভিউয়ার্স অনেক টাকা ভাড়া আসে। এবং বৈধ গ্যাসের চুলো বর্তমান পাওয়া তো সো টাফ ভিউয়ার্স। এই যে দেখেন আমি সাইডের বাড়িঘর দুয়ারগুলো দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে সাইডের বাড়িঘর দুয়ারগুলো আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। আপনারা সাইডের বাড়িঘর দুয়ারগুলো দেখবেন। পুরো ভিডিওটা টেনে দেখলে বুঝতে পারবেন না, না টেনে দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই যে দেখেন সাইডের বাড়িঘর দোরগুলো আমি দেখানোর চেষ্টা করছি। সাইডে এই যে আটতলা ফাউন্ডেশন দেওয়া, আটতলা ফাউন্ডেশন দিয়ে উনি অলরেডি তিনতলা পর্যন্ত ছাদই করে ফেলছেন। আর এইটার উপরে আপনি আপনার মতো করে করতে পারবেন, কারণ এর আগে যিনি করছেন উনি ওনার মতো করে করছেন, আর যারা নিবেন তারা তাদের মতো করেই করবেন। এই ছাদের লোকেশনটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স।